টাটকা মুনাফিক। দেখি টাটকা মুনাফিক। কারণ এই হলো গিরগিটির মতো। গিরগিটি কি ছিলেন? গিরগিটি হলো রূপ ধারণ করে, এসে রূপ ধারণ করে, রূপ ধারণ করে আবার কোরআন সাহেবে কোরআনওয়ালাদেরকে, কোরআনের হ্যাঁ ওলামায়ে দিনকে, ওলামায়ে হযরতকে তারা দোষারোপ করে। এই দোষারোপটা আসলে তাকে করছেন না, করছেন নবীকে, নবীকে করছেন না, করছেন আল্লাহকে। আল্লাহকে দোষারোপ করে, নবীকে দোষারোপ করে আপনি জান্নাত চাবেন, এটা কখনো হইতে পারে না। আমার ভাইয়েরা খেয়াল করেন, তাহলে আল্লাহ নবী এই দিন কায়েমের উদ্দেশ্যে যখন মারওয়ায় উঠে বলতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কুরাইশের কিছু লোক উঠে আসলো দৌড়ে, মুহাম্মদ কি করে ডাকতেছে, সবাই চলে গেল, আবু লাহাব চলে গেছে। আবু লাহাব সহ গিয়ে বলতেছে, মুহাম্মদ তুমি কি বলো? বলতেছে, চাচা আমি তো কিছু বলি না, শুধু বলতেছি লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথার পরে এক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই, এই কথা যদি বলতে পারেন তাহলে আপনি কামিয়াব হয়ে যাবেন, আপনি কামিয়াব হয়ে যাবেন, আপনি কামিয়াব হয়ে যাবেন। আবু লাহাব কি জবাব দিয়েছিল? আবু লাহাব বলেছিল, তাব্বাল্লাকা হাযা জামাআতানা, হে মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যা। এজন্য আল্লাহ তাআলা নবীকে গালি দেওয়ার কারণে, নবীকে অভিশপ্ত করার কারণে আল্লাহ তাআলা আবু লাহাবকে চিরতরে ধ্বংস করে দিয়েছে। সূরা আদ আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব ধ্বংস হোক, আবু লাহাব ধ্বংস হোক। এই হাত বলার উদ্দেশ্য হলো মুফাসসিরিন কেরাম লিখেছে শুধু আবু লাহাবের হাত নয়, আবু লাহাবের হাত নয়, কিয়ামত পর্যন্ত যত যত মানুষ, যত কাফের বেঈমানেরা, মুশরিকরা, ইহুদি খ্রিস্টানরা, টাটকা মুনাফিকরা, যে বা যারাই কি করবে, এই কোরআনের বাধা দিবে, ইসলামী কর্মীদের বাধা দিবে, তাদের জন্য আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তাদের হাত ধ্বংস হয়ে যাবে। তাহলে এই অভিশপ্তটা শুধু কি আবু লাহাবের? আবু লাহাবের, আবু লাহাবের উত্তরসূরি আছে না নাই? সেটা আমরা দেখতে পেরেছি। ও কথা আর বলবো না, 15 বছর আমরা খুব কষ্ট করেছি। তবে হ্যাঁ, আমাদের উচিত হলো, আমাদের উচিত কি, সামনে যাতে কোন স্বৈরাচারী ফ্যাসিবাদী কোন অত্যাচারী এই বাংলার জমিনে যাতে কোনো সুযোগ না পায়, এই জন্য আমাদের এখন থেকে সচেতন হতে হবে। এমন নেতাকে আমাদের নির্বাচন করতে হবে যার মাধ্যমে আমরা আমাদের নিজের অধিকার ফিরে পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আলাইহিস সালামের সুন্নাত, আল্লাহর হুকুম মানতে পারবো এবং নেতাকে আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। কথা বলে ঠিক না ঠিক? সেদিন মানুষ খোদারি বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা আমার, বাপজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন, যতক্ষণ পর্যন্ত কোন মানুষ তার কওমদেরকে পরিশুদ্ধি না করতে পারবে, সংশোধন না করে নিতে পারবে, আমি আল্লাহ তাআলা তাদের সংশোধন করে দিব না। এজন্য আমাদের সংশোধন করে দিতে হবে। আমরা এলোমেলো ছিলাম, মুসলমান কখনো সতর্ভঙ্গ হতে পারে না, আর সতর্ভঙ্গ হলেই মুসলমান কিন্তু মার খাবে, এ নিশ্চিত। যে সিয়াম আমরা আদায় করলাম, এই সিয়াম ঐক্য শিখাইছে, ঐক্য শিখাইছে। এটাকে আপনি দেখেন, সারা তাকবীর। প্রধান।